সেন্টমার্টিন থেকে ফেরার পথে টেকনাফের বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া উপকূলবর্তী সাগরে ইঞ্জিন বিকল হয়ে আটকা পড়েছে এমভি গ্রিন লাইন। সংশ্লিষ্টদের কাছ থেকে যে তথ্য পেয়েছি যে এই জাহাজটিতে অন্তত আশি জনের বেশি পর্যটক ছিল। ইঞ্জিন বিকল হয়ে সাগরে আটকা পড়ায় পর্যটকদের মধ্যে ভীতি সঞ্চার হয় বলে আমরা জেনেছি। আজ সন্ধ্যা সোয়া সাতটার দিকে জাহাজটি আটকা পড়ে। আটকা পড়ার খবর পেয়ে স্থানীয় কোস্টগার্ড এবং জেলেদের সহায়তায় পর্যটকদের উদ্ধার করা হয় এবং তাদেরকে উপকূলবর্তী মেরিন ড্রাইভ সড়কে আনার পর গাড়ি যোগে তাদের নিজেদের গন্তব্যে পৌঁছানো হয় বলে আমরা জেনেছি। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের সহকারী পুলিশ সুপার আবুল কালাম জানিয়েছেন, খবরটি শোনার পরপর কোস্টগার্ড সহ স্থানীয় জেলেদের সহায়তায় জাহাজটি থেকে পর্যটকদের উদ্ধার করে উপকূলে নিয়ে আসা হয়, পরে তাদের গন্তব্যে পৌঁছানো হয়েছে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এই গ্রিন লাইনটি কিন্তু ও একশো বিশ জনের মতো ধারণ ক্ষমতা ছিল। সকালে কক্সবাজার শহরের নুনিয়াছড়া জেটিঘাট থেকে জাহাজটি একশো বিশ জনের বেশি যাত্রী নিয়ে সেন্ট মার্টিন পৌঁছায়। আর বিকাল সাতটার দিকে জাহাজটি সেন্ট মার্টিন ঘাট থেকে ছাড়া হয়। সন্ধ্যা সোয়া সাতটার দিকে টেকনাফের বাহারছড়া কচ্ছপিয়া উপকূলবর্তী সাগরে ইঞ্জিন বিকল হয়ে আটকা পড়ে। অন্তত আধা ঘন্টার বেশি সময় পর্যটকরা আটকা ছিলেন, এমনটি আমরা জেনেছি।